নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। শ্রী মায়ের চরণ প্রান্তে আসেননি কে? অরবিন্দ, দেবব্রত বসু থেকে আরম্ভ করে যতীন্দ্রনাথ মুখার্জি পর্যন্ত প্রায় সকল মহান বিপ্লবী মায়ের কাছে এসেছিলেন। মাতৃমন্দিরে সমাগত দেবতার দীপহস্ত সন্তান দলের দিকে তাকিয়ে নিবেদিতা মোহিত হয়েছেন এবং পত্রের পরে পত্রে সে কথা লিখেছেন। সকল দলই সমবেতভাবে বলছে, নতুন চেতনা এসেছে ramkrishna বিবেকানন্দ থেকেই। যারা কারামুক্ত হয়েছেন তারা মাতা দেবীকে প্রণাম জানাতে আসছেন। মাতা দেবী বলছেন, কি সাহস, এমন সাহস কেবল ঠাকুর আর swamiji আনতে পারেন। দোষ যদি কারো হয় সে তো তাদেরই। অপূর্ব মাতা দেবী, অপূর্ব নয় কি? মাতা দেবী নিখুঁত পূর্ণ। গত রাত্রে তার পাদস্পর্শের জন্য এসেছিল। চমৎকার। সকল বিরাট দেশপ্রেমিকই এমন কাজ করেন, সকলেই স্বীকার করেন ডাক এসেছিল swamiji র কাছ থেকেই। সেদিন যখন মাতা দেবীকে বললাম, মা, ramkrishna যে বলেছিলেন একদিন তোমার অগুন্তি ছেলে হবে, সেদিন তো প্রায় এসে গেল, সারা দেশই যে দেখছি তোমার। তখন তিনি বললেন, তাই তো দেখছি। গত রাত্রে ডক্টর জগদীশচন্দ্র বসু বউকে এনেছিল মাতাদেবীকে প্রণাম করাতে। এর থেকে সুন্দর কিছু ভাবতে পারো? আমাদের প্রিয় মাতা দেবী তার সঙ্গে কি মধুর ব্যবহার না করলেন। বউ মিষ্টি খেয়ে গিয়েছিল। চিঠির পর চিঠিতে নিবেদিতা মাতা ঠাকুরনীর মধ্য থেকে ছড়িয়ে পড়া পরমা শান্তির সুধা কিরণের কথা বলেছেন। নন্দলাল বসু দশরথের মৃত্যু দৃশ্য এঁকেছিলেন। ছবিটি নিবেদিতার পুরো ভালো লাগেনি, কিন্তু একাংশে সেটি তার মনকে ছুঁয়েছিল। ছবিটিতে শান্ত নির্জন পরিবেশ আছে, ঠিক শ্রী শ্রী মায়ের ঘরের কথা মনে পড়িয়ে দেয়। তাই আমার বড় ভালো লাগছে।
শ্রীরামকৃষ্ণ শিশু, শিশু ভগবান। শিশুর কাছে কেউ কিছু চায়, দিতে হয় সব কিছু তাকে। আকাশ বাতাস তাই পূজায় পূজায় পূর্ণ। সন্ধ্যার ঘণ্টা বাজছে, মধু মধু। জীবন কর্মহীন, অর্থহীন, আহ ভাবতেও অসীম শান্তি। সন্ধ্যা তারার আলো, চাঁদের উদয় আর প্রার্থনার সুর, এ সব কিছু যেন মাতা দেবীর সান্নিধ্যের মতো, প্রদোষের সঘন মধুরিমার মতো তার সঙ্গ। বিশেষত যখন তিনি পূজার আসনে, অপরূপ অপরূপ। নিবেদিতার কাছে সারদা দেবী ক্রমে মেরি মাতা হয়ে উঠেছিলেন। পাশ্চাত্যের সমগ্র ধর্মীয় সংস্কৃতি যে মাতৃরূপের সামনে অবনত, খ্রিস্টীয় সংস্কারে যিনি সর্বোচ্চ মাতৃত্বের প্রতীক, সেই মানব পুত্রের কুমারী জননীর সঙ্গে নিবেদিতা সারদা মাতার সাদৃশ্য দর্শন করেছেন। শ্রীমায়ের অপার্থিব চরিত্র মহিমার কিছু আভাস মেলে মেরি ও সারদা উভয়ের মধ্যেই। নিবেদিতা অপ্রতিরোধী সহন দেখেছিলেন। অধ্যাত্ম পিপাসার ও অনুভূতির জ্বলন্ত রূপ স্বামী বিবেকানন্দের মধ্যে দর্শন করার সুযোগ নিবেদিতার হয়েছিল। swamiji র মধ্যে তিনি অধ্যাত্ম চরিত্রের অন্যতর রূপও দেখেছেন, যেখানে শিবযোগী সমাধির মহানির্জনতায় তুষারশৃঙ্গ হিমালয়ের মতো চিরস্থির হয়ে যেতেন। বিরল সেই সকল দর্শনের অভিজ্ঞতা। কিন্তু নিবেদিতা নাম্নী ধাবমান অগ্নি পতাকা বোধহয় গভীরে চাইত বিরতির ক্ষান্তি এবং শান্তির অপার্থিব জ্যোৎস্না কিরণ। আর সে জিনিস তিনি পেয়েছিলেন শ্রী মায়ের সান্নিধ্যে। প্রতিদিনের সংগ্রামে বিক্ষত হৃদয় নিয়ে তিনি ছুটে আসতেন শ্রী মায়ের কাছে, ওই শান্তি সরোবরে অবগাহনের জন্য। ছুটে আসতেন কান্না নিয়ে, মাগো আমি তোমার ক্লান্ত মেয়ে, এসেছি তোমার কাছে, কোলে তুলে নাও।